আমি বাংলাদেশের নোয়াখালী জেলার গ্রিন হলে রয়েছি এবং গ্রিন হলে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির যে প্রোগ্রামটি হচ্ছে সে প্রোগ্রামে আমি উপস্থিত রয়েছি এবং এখানে সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছে বিভিন্ন কলেজের। এই প্রেসিডেন্সি যে ইউনিভার্সিটি সেটা নোয়াখালীর এই স্বনামধন্য আবুল খায়ের উনি এই বিশ্ববিদ্যালয়টি দিয়েছেন এবং ওনার যে প্রতিষ্ঠান, উনি অনেক প্রতিষ্ঠান করেছেন এবং ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করে, আমরা একটু আগে যে আলোচনা শুনেছি সে আলোচনায় ওনারা উল্লেখ করেছেন যে এখান থেকে পড়াশোনা করার পরে শেষ করে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু আবুল খায়েরের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে করা হচ্ছে। তার মানে হচ্ছে এই ইউনিভার্সিটি যে ব্যবস্থাটি রেখেছে সেটি আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এক ধরনের নির্ভাবনার একটি জায়গা বলা যায়, কোনো দুশ্চিন্তার জায়গা নয় এটি। একেবারে তারা নিশ্চিতভাবে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে পরে তারা পড়াশোনা শেষে জবেরও চিন্তা করতে হবে না, সেই ব্যবস্থা এখানে রয়েছে। এবং আমি আরেকটা কথা ওনাদের শুনেছি যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে ওনারা প্রযুক্তি টেকনোলজির আধুনিকায়ন করেছেন। বিশ্ব এগিয়ে যাচ্ছে টেকনোলজিতে, এআইয়ের যুগ চলে এসেছে, যেখানে রোবট এআই দিয়ে এখন অনেক কিছু পরিচালিত হচ্ছে। আমাদের এই সন্তানরা, প্রজন্মরা যদি এই এআই এবং টেকনোলজির বিষয়টা অবগত না হয় তাহলে আমি মনে করি যে পিছিয়ে পড়বে। তো এই ইউনিভার্সিটিতে আসলে পরে ওনাদের যে সুবিধাগুলো রয়েছে, যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সেগুলো গ্রহণ করতে পারবে। আমি এই জন্য আশাবাদ ব্যক্ত করছি এই বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবে তারা অবশ্যই তারা না অনেক ধরনের সুযোগ সুবিধা পাবে। এবং ভর্তি হওয়ার পরে যেটা আমি জেনেছি, এক মাস বিনা পয়সা থাকবার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ কোনো অর্থ খরচ করতে হবে না, যে রেসিডেন্স রয়েছে সেখানে ওরা সে থাকতে পারবে। তাহলে এতগুলো ফ্যাসিলিটি যে বিশ্ববিদ্যালয় দিচ্ছে, আমরা আশা করছি সে বিশ্ববিদ্যালয়ের আমরা কাম শুভকামনা করছি। আবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে স্যাররা এখানে এসেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রাম আসার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মামুন স্যারকে।